কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কাঁচা আমের এই আচারটা একবার বানিয়ে নিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর কাঁচা আমের এই টক ঝাল আচারটা একবার বানিয়ে পুরো বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর খোসা সহ কাঁচা আমের এই আচারটা দারুণ টেস্টি হয়। তো কাঁচা আমের টক ঝাল আচার বানানোর জন্য প্রথমে কিছু আম আমি কেটে নিচ্ছি। আর আমের আটিটা বেঁধে গেছে এরকম আম দিয়ে এই টক ঝাল আচারটা বানালে বেশি ভালো হয়। তো আমগুলো আমি খোসা সহই কেটে নিচ্ছি আর একটা আমকে ৮ টুকরো করে কেটে নিয়েছি। আর আমগুলো কাটার পরপরই কিন্তু পানিতে রেখে দিয়েছি। তো সবগুলো আম কেটে নেওয়ার পর তারপর ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর একটা ডিশে ছড়িয়ে দিয়েছি। এখন আমি আমের টুকরোগুলোতে হলুদের গুঁড়া, লবণ আর একটু সরিষা বাটা দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। তো আমি আমের টুকরোগুলোতে মশলাগুলো খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি আমের টুকরোগুলোকে একটু রোদে শুকাতে দিব। আমের টুকরোগুলো এক রোদ দিয়ে শুকালে কিন্তু আচার বানানোর জন্য তৈরি হয়ে যাবে। আর রোদ্রে দেওয়ার ব্যবস্থা যদি আপনাদের না থাকে তাহলে ফ্যান চালিয়ে ফ্যানের নিচে রেখে দিতে পারেন 2-3 ঘন্টার জন্য, তাহলে কিন্তু আমগুলো টেনে যাবে অনেকটা। তো আমার আমগুলো রোদ্রে শুকাতে দিয়ে দিয়েছি। তো আমার আমগুলো সারাদিনের রোদ্রে শুকিয়ে গেছে। এখন আবার বিকালবেলা চলে আসলাম আমগুলোকে ছাদ থেকে নিতে। তো দেখুন আমার আমগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর পানিটাও টেনে গেছে। তো আমগুলো নিয়ে চলে আসলাম বাসায়। এখন আমি কিছু মশলা তৈরি করে নিব আচারের জন্য। এই জন্য চুলা একটা তাওয়া বসিয়ে প্রথমে কিছু শুকনা মরিচ টেলে নিচ্ছি। তো শুকনা মরিচটা টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুকনা মরিচগুলো নামিয়ে কিছু পাঁচফোড়ন টেলে নিব। তো পাঁচফোড়নটা দেওয়া হয়ে গেছে তাওয়ায়। পাঁচফোড়ন কিন্তু আবার বেশি সময় নিয়ে টালবো না। তো বেশি সময় নিয়ে পাঁচফোড়ন টাললে কিন্তু আবার তিতা হয়ে যায়। তো পাঁচফোড়নটাও টেলে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি পাঁচফোড়ন ও মরিচটা একটু গুঁড়া করে নিব। তো এরপর চুলা একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিলাম। আর তেলের পরিমাণটা এই আচার একটু বেশি দিতে হবে, যেহেতু তেলেই আমি আচারটা ডুবিয়ে রাখবো। এরপর দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া ও আস্ত শুকনো মরিচ। তো রসুনের কোয়া ও শুকনো মরিচটা দেওয়ার পর এখন আমি একটু নেড়েচেড়ে ভেজে নিব। আর আমের এই টক ঝাল আচারটায় রসুনের কোয়া শুকনো মরিচ দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো রসুনের কোয়া শুকনো মরিচগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর তেলটাও কিন্তু একদম গরম হয়ে গেছে। তো এখন আমি কিছু মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর আমের এই টক ঝাল আচারটা কিন্তু লবণের পরিমাণটা একটু ঠিকঠাকভাবে দিতে হয়। তো লবণটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ আদা বাটা ও 1 চামচ পরিমাণ রসুন বাটা। তো আদা ও রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 2 চামচ পরিমাণ সরিষা বাটা। সরিষা বাটাটা আমি এখানে কম দিয়েছি, যেহেতু আমের মধ্যে আমি সরিষা বাটা দিয়ে আমগুলো শুকিয়ে নিয়েছি এই জন্য। তো সরিষা বাটাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তো জিরার গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি রোদে শুকিয়ে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি মশলাতে।
তো সবগুলো আমের টুকরা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। তো মশলাটার সাথে আমের টুকরোগুলো নেড়েচেড়ে মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। তো চিনিটা দিয়ে আমের টুকরোগুলোর সাথে আবারও নেড়েচেড়ে মিশানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিয়েছি আমি হাফ কাপ থেকে একটু কম ভিনেগার। তো ভিনেগারটা দেওয়ার পর আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর যেহেতু আমের আচারটা আমি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখবো, এই জন্য ভিনেগারটা দিয়েছি। ভিনেগারটা দিলে আচারটা অনেকদিন ভালো থাকে। আর যে 2 চামচ পরিমাণ চিনি দিয়েছি, এই চিনিটা দিলে এই টক আমের আচারটা খেতে ভালো লাগে। মানে এটা আচারটা মিষ্টি হবে না, কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো আমার আমের আচারটা প্রায় হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনা মরিচের গুঁড়া ও পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন ও শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আর চুলায় রাখবো না, চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপর কাচের বয়মে ভরে রেখে দিব। আর যেহেতু আমের আচারটা আমি অনেকদিন সংরক্ষণ করে রাখবো, এই জন্য রোদ্রে দিব মাঝে মধ্যে। মাঝে মধ্যে রোদ্রে দিলে কিন্তু আমের আচার অনেকদিন ভালো থাকে। তো দেখুন আমার আমের আচারটা কেমন হয়েছে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।